বিজেপির রাজনৈতিক যাত্রাপথে আজকের দিনটি সাত ছয় দু হাজার চব্বিশ তারিখ ঐতিহাসিক। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন শ্রী নরেন্দ্র মোদী। আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে গিয়ে তিনি সরকার গঠনের দাবি জানাবেন। এই ক্ষণ বিজেপির জন্য উৎসবের। এই উপলক্ষে আজ সন্ধ্যা পাঁচ ঘটিকায় বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলার কার্যালয় থেকে ঢাক ঢোল সহকারে নাচ, মিষ্টি মুখ, পটকা ফুটিয়ে উল্লাস চলছে।
জানেন যে এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভের পর আজকের দিন বিশেষ গুরুত্বপূর্ণ। এই কারণে আজকে আমাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র দামোদর মোদীজি এনডিএর নেতা নির্বাচিত হওয়ার পর আজকে রাষ্ট্রপতির কাছে যাবেন আর দেশের সরকার গঠনের আজকে তিনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাব রাখবেন। এবং সেই আমরা জানি যে আমাদের পুরো সংখ্যাগরিষ্ঠতা আছে এবং আগামী আর নয় তারিখে আর দেশে নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বারের মতন আর প্রধানমন্ত্রী আর আসনে তিনি বসবেন। আর দক্ষিণ দিনাজপুর থেকে জানেন এই বালুরঘাট লোকসভা থেকে ডক্টর সুকান্ত মজুমদার, যিনি রাজ্য সভাপতিও বটে, তিনি জয়লাভ করেছেন। আমরা সেই দিন সেই উৎসব সেই হিসাবে আমরা আনন্দ উৎসব করতে পারিনি। আর আজকের দিনে যেদিন আজকে প্রধানমন্ত্রী হিসাবে তিনি আবেদনপত্র রাখবেন রাষ্ট্রপতির কাছে, সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ ইয়ে রাখবেন, সেই জন্য আজকে আমরা বালুরঘাটে জেলা পার্টি অফিসের সামনে আজকে আমরা উৎসবে আমরা মেতে উঠেছি।